কোথা থেকে আসছেন?
গাইবান্ধা থেকে।
ঘোড়ার নাম কি?
বাপের দোয়া।
ঘোড়া অনেক সুন্দর, নামটাও আপনার অনেক সুন্দর, তাজি।
তাঁতি।
ঘোড়াটা অনেক সুন্দর দেখা যায়, দেখতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এরকম ঘোড়া আসলে পাওয়াই কঠিন। এই খেলাধুলায় আসলে বেশিরভাগই ঘোড়া দেখা যায়, তাছাড়া ঘোড়ার তেমন একটা দেখা যায় না। ভাই আসছে হলো গাইবান্ধা থেকে। ভাই এটা কি ঘোড়া বলে ভাই? কি তাজি? একটু দাঁড়ান, কোথা থেকে আসছেন?
গাইবান্ধা থেকে।
গাইবান্ধা, অনেক দূর থেকে আসছেন, এই ঘোড়া নিয়ে যাচ্ছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঘোড়া লয়ে আইছি।
কালকে যেহেতু আছে আবার চলে যাবেন নাকি?
না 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 না, থাকবো এখানে, কালকে খেলাটা খেলবো, তারপর চলে যাবো।
আপনি কি ইয়ে করেন, দৌড় দিবেন?
আমিও যাবো, আমাদের আরো লোক আছে, হাতেও যাবে।
ও দৌড় দিচ্ছেন কি অলরেডি?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, প্রথমে হয়ে গেছে।
প্রথমে দিচ্ছেন, প্রথমে তো দেখলাম যে দুটা ঘোড়া অনেক সুন্দর দৌড় হলো প্রথমে দুটো ঘোড়া, এই ঘোড়াটা প্রথমে দৌড় দিচ্ছে, অনেকটা এগিয়ে আছে সে।
হ্যাঁ, ঘোড়ার নাম বাপের দোয়া।
ঘোড়ার নাম কি?
বাপের দোয়া।
বাপের দোয়া। ঘোড়া অনেক সুন্দর, নামটাও আপনার অনেক সুন্দর। ঘুরছেন কেন
হালিমা এবং তাসলিমা, হালিমা এবং তাসলিমা আগামীকাল এই দুটি ছোঁয়ার
ভাই? এরকম ঘুরাচ্ছেন কেন ঘোড়া?
হ্যাঁ,
ঘুরাচ্ছেন কেন?
তো হাঁটা লাগবে, এটা গা হাঁটতেছে না।
হ্যাঁ, সেজন্য হাঁটতে হবে।
হ্যাঁ
ও তারপরে কি আবার স্থির হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
ও তো দেখতেছি তো সেই গাইবান্ধা অনেক দূর, অনেক দূর থেকে আসছেন আপনি।
খেলা হলে হাতেরা ফোন দেয়, তারপর আমরা গাড়ি ভাড়া হলে তারপর যাই।
ও গাড়িতে করে নিয়েছেন নাকি ঘোড়া?
হ্যাঁ হ্যাঁ।
বিজয়ীটার নাম বলেন, বিজয়ীটা।